এই কমিশনের এই রিপোর্টকে যদি গ্রহণযোগ্য মনে করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার সেনাবাহিনী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং সরকার প্রধান ইউনূস, তাহলে নিশ্চিতভাবে ভারতের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া একেবারেই গুরুতর একটি দায়িত্ব হয়ে পড়েছে এই সরকার এবং এই সেনাবাহিনীর জন্য। না হলে প্রশ্ন তুলতেই হবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের দায় আমরা এমন মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন সরকার আর সেনাবাহিনীর কাছে কিভাবে দিয়ে রেখেছি? নাকি শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লোটবার জন্য এমন উদ্ভট মিথ্যা দাবির প্রতিবেদনকে তদন্ত প্রতিবেদন হিসেবে সামনে প্রকাশ করা হচ্ছে? শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লুটবার জন্যে এ ধরনের গুরুতর স্পর্শকাতর বিস্ফোরক মন্তব্য করে ফেলা বা একেই সত্য হিসেবে প্রতিষ্ঠা করবার চেষ্টা কি ঠিক হচ্ছে ডক্টর ইউনূস? ঠিক হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? সামাল দিতে পারবেন তো?